মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা খুবই ক্ষণস্থায়ী, কিন্তু সেগুলোর ব্যথা খুবই দীর্ঘস্থায়ী। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়া সহজ, কিন্তু পাওয়াটা খুবই কঠিন। জীবনের গল্পর যন্ত্রণাগুলো মানুষ নীরবে সহ্য করে যায়, খুব আপন মনে করে, সে ব্যথা হৃদয়ে পুষে রাখে, কাউকে বলে না, কাউকে দেখায়ও না। জীবনের গল্প লেখা সহজ, গল্পের মতো করে সাজানো খুবই কঠিন। জীবন মানে এক অনির্দিষ্ট পথ চলা, কখনো রঙিন, কখনো মলিন, তবুও প্রতিটি মুহূর্তই এক অনন্য গল্পের অংশ। সুখ দুঃখের রং মিলিয়ে জীবন এত সুন্দর। একবার একটু ভেবে দেখেন, জীবন কি অদ্ভুত, তাই না? ফ্যামিলি, নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন, একটা সুন্দর দিনের অপেক্ষা, এইসব ভাবতে ভাবতে কত শত রাত পেরিয়ে যায়, কিন্তু একটা সুন্দর সকাল আর আসে না। হয়তো জীবন এরকমই। যদি আমাদের জীবনের কল্পনাগুলো বাস্তব হতো, তাহলে বদলে যেত হাজারো জীবনের গল্প। জীবন কখনো থেমে থাকে না, সময়ের স্রোতে সব বদলায়, শুধু স্মৃতিগুলো থেকে যায়। জীবন হয়তো অনেক কিছু পেয়ে যাব, তবে হারিয়ে যাওয়া গল্পগুলো কখনো ফিরে পাওয়া যাবে না। আসলে সবশেষে এটাই বলতে হয়, বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পগুলো কখনো বাস্তবতার সাথে মিল থাকে না। এটা আমাদের মানতেই হবে। তো যাই হোক, আমার জীবনের গল্প বা আপনাদের জীবনের গল্প, এক একজনের গল্প কিন্তু এক এক রকম। দিন শেষে কিন্তু প্রত্যেকের জীবনে কোনো না কোনো গল্প থাকে, স্মৃতি থাকে। তো যাই হোক, আমি আমার জীবনের গল্পগুলো বলতে বলতে আমার রান্নাবান্না প্রায় অর্ধেক শেষ করে ফেলছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু মুরগির গিলা কলেজা ওদিনকেও রান্না করেছিলাম, আজকেও রান্না করলাম। সবাই মজা পেয়ে বলছে আবারও রান্না করো, খেতে অনেক ভালো লাগে। যাই হোক, এখানে লাল মরিচ দিয়ে একেবারে জাল করে একটা ডিম ভাজা করে নিলাম আমার হাজব্যান্ডের জন্য। ও আবার বলছে ডিম ভাজা খাবে, বাপ ছেলে ডিম ভাজা অনেক পছন্দ। তারপরে আমি এখানে কাঁঠালের বিচির ভর্তা করব। কাঁঠালের বিচির ভর্তা দেখতে পাচ্ছিলেন, আমি আগে থেকে ভেজে পরিষ্কার করে নিয়েছিলাম। কাঁঠালের বিচির ভর্তা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে একটু জাল করে বানাইলে। এই তো কাঁঠালের বিচির ভর্তাগুলো আমি ভালো করে ফিনিশিং করে একেবারে পাটায় বেটে কিন্তু ভর্তাটা রেডি করে ফেলছি। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজও আমি ইউজ করেছিলাম। তখন ভর্তাটা রেডি। ওই যে প্রতিদিনের মতো আমার ছেলেকে আমি পড়তে বসাই কিন্তু রান্নাঘরে যাই, কারণ ওকে পড়তে না দিয়ে গেলে বা ওকে কোনো কাজ না দিয়ে গেলে ও কিন্তু পানি লাড়ে ফাঁকে ফাঁকে। কি করব বলে তো, বাচ্চা মানুষ। ওকে কাজ দিয়ে গেছি, ও আমার বিছানাপত্র সব অগোছালো করে রেখেছে, বই পুস্তক যা যেখানে আছিল সব কিছু ছড়ায় রাখছে। সকালে একবার কিন্তু বিছানাপত্র গুছানো হয়েছে, আবার ডাবল করে গুছানো লাগবে। কি করার, বাচ্চা থাকলে তো এরকম হবেই, যতবার অগোছালো করে ততবারই আমার গুছানো লাগে। গত 2-3 দিন যাবৎ কিন্তু প্রচণ্ড গরম পড়তাছে। এই গরমের মধ্যে রান্না করতে করতে ঘামে পুরা শেষ। ভাবছি ঘরে আইসা একটু রেস্ট নিব, এখন দেখি ঘর দুয়ার সব অগোছানো। ঘরে কাজ করতে করতে আরও গাইমা পুরা শেষ। কি করার, বাচ্চা থাকলে যা হয় আর কি। এই তো আমার ঘর গুছানো প্রায় শেষ। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।